আমি তো ছোট থেকেই দেখেছি আমার বাবা মাকে অ্যাক্টিং করতে, যেহেতু আমার জন্মের আগের থেকে ওনারা অ্যাক্টার্স ছিলেন। সো আমার বেড়ে ওঠাই পুরোপুরি film industry behind the scenes ব্যাপারগুলো দেখে। সো ছোটোবেলার থেকে এটা আসলে ন্যাচারালি আমার মধ্যে এই ইচ্ছাটা জেগেছে যে আমি এই লাইনেই কাজ করব এবং আমি বিহাইন্ড the camera কাজ করব। সো অ্যাক্টিং করার কথা আসলে মাথায় কোনো দিনও আসেও নাই, ওটা ইচ্ছাও ছিল না। আর আমি বেশ ক্যামেরা শাই, আর অ্যাক্টিং কোনো দিন ওভাবে আমি চিন্তা করিনি। বাট আমি সবসময় ছোটোবেলা থেকে I wanted to be a story teller, so সেটাই আমি এখন করছি। আমি একটা মেয়ে এবং এই গল্পটা হলো আমার লাইফ নিয়ে অনেকটুকু অনেকটুকু আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্সেস থেকে ইন্সপায়ার্ড, আমার ফ্রেন্ডসদের লাইফস এবং আমার মায়ের সাথে আমার যে রিলেশনশিপ ছিল, আমার ফ্রেন্ডসদের তাদের মায়ের সঙ্গে যে রিলেশনশিপস ছিল। সো যেই ঘটনাগুলো নিয়ে আমি সিনেমাটা বানাচ্ছি ওগুলো মেয়েদেরই গল্প। বাঁধন আপুর কন্ট্রিবিউশন মেয়েদের গল্প সিনেমাতে ম্যাসিভ। প্রথম থেকেই ওনার কারণেই সিনেমাটা আসলে হচ্ছে, because এই গল্পটা আমি এখন থেকে দশ বছর আগে আমার মায়ের সঙ্গে কনসিভ করেছিলাম এবং অনেক আগেই আমার কয়েকবারই এ কাজটা করার কথা ছিল, বাট বিভিন্ন কারণে, because of circumstances, because I wasn't ready, বিভিন্ন কারণে আসলে কাজটা ইভেনচুয়ালি আমি কিছুটা পথ হেঁটে আমি গিভ আপ করেছিলাম। তো বাঁধন আপুকে আসলে মাই গ্র্যাটিটিউড টুয়ার্ডস বাঁধন আপু is immense. আর এটা পুরোপুরি অনেক বড় একটা ওনার একটা কন্ট্রিবিউশন আছে মেয়েদের গল্প যে হচ্ছে এখন। মাকে অনেক মিস করি এবং মায়ের এসেন্সটা ধরেই আমি সেখান থেকে আমি অনেক শক্তি পাই, ইন্সপিরেশন পাই। আমি মাকে মনে করেই কাজটা আমি সুন্দরভাবে করতে চাই। আমি নির্মাণের জায়গাটাতেই আমার থাকার ইচ্ছা, যেহেতু আমি মন থেকে আসলে my desire is to be a story teller. So আমার এই গল্পটার পরে আমি আরও কি কি গল্প আমি অডিয়েন্সের কাছে নিয়ে তুলে ধরতে চাই সেগুলো নিয়ে আমি অলরেডি ভাবছি। সো সেগুলো ভাবা নিয়েই তো আমি ব্যস্ত। আমি এখন অ্যাক্টিং নিয়ে তো আমি ভাবার সে প্রশ্নই ওঠে না। বাংলা সিনেমার অনেকে অনেকে আছেন যাদেরকে আমার পার্সোনাল লাইফে খুব ভালো লাগে, ওনাদের পার্সোনালিটি খুব ভালো লাগে, যেমন পরীমনির পার্সোনালিটি আমার খুব ভালো লাগে। নায়ক তো অনেকেই আছে, ওনাদের সবাইকে এক একজনকে এক এক দিক দিয়ে ভালো লাগে। কেউ কেউ যে স্ক্রিন প্রেজেন্স, যেমন শাকিব খানের স্ক্রিন প্রেজেন্সটা এতটাই ম্যাজিক্যাল, হ্যাঁ, যে ওই উনি যে স্ক্রিনে যখন উনি থাকেন তখন যেভাবে করে উনি সবার অ্যাটেনশনটা গ্র্যাব করেন, সেটা একটা ম্যাজিক্যাল একটা ব্যাপার। কমার্শিয়াল সিনেমা আমিও পছন্দ করি, যেহেতু আমার বাবা মা কিন্তু কমার্শিয়াল সিনেমারই অ্যাক্টর ছিলেন এবং আমি কমার্শিয়াল ফিল্ম ইন্ডাস্ট্রিরই চাইল্ড নিজেকে মনে করি। সো আমার কমার্শিয়াল সিনেমা বানানোর প্রতি বেশি আগ্রহ, বাট সেটা কমার্শিয়াল হবে বলে যে সেটার মধ্যে শেখার কিছু থাকা যাবে না বা সোসাইটিকে কন্ট্রিবিউট করার মতো কোনো মেসেজ থাকবে না, I don't believe that. আমি মনে করি সুন্দর করে দুইটা ব্যাপার ব্লেন্ড করে ভালো কাজ করা যায়, যেটা অলসো কমার্শিয়ালি ভায়াবল এবং যেটা কমার্শিয়াল সিনেমা হিসেবে অডিয়েন্স গ্রহণ করবে, হিট হবে, মজা করে দেখবে, সেরকম কাজই আমি করতে চাই।